নমস্কার বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস মোবাইল বা কম্পিউটারে কিভাবে আপনারা দেখবেন, যদি আপনারা অ্যাপ্লাই করে থাকেন টাকা ব্যাংকে ঢুকছে কি না, সেগুলি আপনাদেরকে আমি বিস্তারিত জানাবো। আমার পুরো ভিডিওটা দেখবেন, কেউ কাটবেন না। ধাপে ধাপে আমি প্রসেসগুলো বলছি। ধাপ নম্বর 1, অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটটা কি? আপনার মোবাইলে গুগলে যাবেন বা কম্পিউটারে গুগলে গিয়ে HTTP double slash দিয়ে social SOCIALSECURITY socialsecurity.wb.gov এই সাইটে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার দ্বিতীয় ধাপ আসবে। কেমন আসে? অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে একটা অপশান আসবে। এই অপশানে ক্লিক করবেন বা হাত দিলেন, মোবাইলে কম্পিউটারে হলে ক্লিক করবেন। অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বা ট্র্যাপ অ্যাপ্লিকেশন অপশানটি দেখে ক্লিক করুন বা মোবাইলে হাত দিন। দেওয়ার পরে প্রয়োজনীয় তথ্য যেগুলো লাগবে আপনাকে দিতে হবে। ওখানে আপনার জায়গা দিয়ে দেবে। অ্যাপ্লিকেশন নাম্বার আইডি দিয়ে আপনি দেখতে চান, আধার নাম্বার দিয়ে দেখতে চান, নাকি মোবাইল দিয়ে দেখতে চান, যেটি আপনার আছে সঙ্গে সেইটি দিয়ে আপনি পাশে দেখবেন সার্চ বাটন, সেখানে হয় ক্লিক করুন আর মোবাইলে হলে হাত দিন। এইবার আছে 4 নম্বর। এবার আসার পরে স্ক্রিনে আপনার আবেদন সংক্রান্ত তথ্য কি আছে, অ্যাপ্রুভ, পেন্ডিং বা রিজেক্ট পুরোটাই দেখিয়ে দেবে। যদি অ্যাপ্রুভ হয় কোন মাসে টাকা পেয়েছেন, কত টাকা ঢুকেছে, পরপর পরপর এগুলোই চলে আসবে। তবে একটা জিনিস মনে রাখবেন, ইন্টারনেটের কখনো সমস্যা হলে বা ভুল তথ্য দিলে এই স্ট্যাটাস কিন্তু দেখাবে না। আর যদি স্ট্যাটাস আপনার পেন্ডিং দেখায় তাহলে আপনি আপনার নিকটবর্তী দুয়ারে সরকার ক্যাম্পে যান, পঞ্চায়েত অফিস বা আপনি কি হচ্ছে আপনার পৌরসভাতে যোগাযোগ করুন। এভাবে খুব সহজ পদ্ধতিতেই আপনি আপনার স্ট্যাটাস দেখতে পারবেন, অন্য কারুর কাছে যেতে হবে না, নিজের মোবাইল থেকেই। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমার সাথে থাকুন, বেল আইকনটা ডায়াল করুন। ধন্যবাদ আপনাদেরকে পুরো ভিডিওটি দেখবার জন্য। নমস্কার।